জাতপাত ব্যবস্থা ভেঙে গুঁড়িয়ে দিতে, জাতিবাদীদের মাথা নুইয়ে দিতে নেপালে ঘটতে চলেছে এক গণ অভ্যুত্থান। বিপ্লবীরা বলছেন, এদেশ বাহাদুরদের দেশ, এদেশ সাহসীদের দেশ, এদেশ বুদ্ধের দেশ। অথচ ব্রাহ্মণ এবং ছেত্রীরা মিলে মিশে এই দেশটাকে লুটপাট করে চলেছে। এই ব্রাহ্মণবাদীরা ছাত্র যুবাদের গুলি করে খুন করছে। ওদের কাউকে ছাড়া হবে না, খুঁজে খুঁজে শাস্তি দেওয়া হবে এদের। নেপাল থেকে জাতিবাদীদের নিশ্চিহ্ন করে ছাড়ার প্রতিজ্ঞা নিয়েছে GEN-Z ছাত্র যুবারা। প্রিয় দর্শক, এমনই এক ভয়ঙ্কর দিকে বাঁক নিতে চলেছে GEN-Z বিদ্রোহ। তারা জাতিবাদীদের নির্মূল করতে চায়। জাতিবাদীদের বিরুদ্ধে এই ভয়ঙ্কর আক্রোশ দেখে গতকাল তড়ি ঘড়ি ইস্তফা দিয়ে বিশেষ হেলিকপ্টারে পালিয়ে চলে গেছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। একুশ জন তরতাজা ছাত্র যুবাদের মৃত্যু গোটা দেশের সাধারণ মানুষকে প্রতিশোধ পরায়ণ করে তুলেছে, হিংস্র করে তুলেছে। পৃথিবীতে এমন ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি যে দেশের মানুষ সেই দেশের পার্লামেন্ট ভবন, রাষ্ট্রপতি ভবন, সুপ্রিম কোর্ট একেবারে পুড়িয়ে ছাই করে দিয়েছে। ব্রাহ্মণবাদের বিরুদ্ধে নেপালের জনগণের আক্রোশ দীর্ঘদিনের। নেপালের মানুষ এথনিকভাবে মঙ্গোলীয় স্টকের মানুষ, অথচ ব্রাহ্মণবাদ এখানে কায়েম হয়ে বসেছে। এখানকার বিত্তশালীরা, ক্ষত্রিয়রা মনে করছেন তারা ক্ষত্রিয়। Nepali Congress, Nepali Communist Party সব জায়গায় প্রতিনিধিত্ব করছে ব্রাহ্মণ এবং ছেত্রীরা। মাওবাদী নেতা প্রচণ্ড থেকে শুরু করে নেপালের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সেনা প্রধান অশোকরাজ সিগডেল, সমস্ত বড় বড় পদে রয়েছে ব্রাহ্মণ এবং ছেত্রীদের প্রতিনিধিত্ব। এই দুটি জাতির প্রতিনিধিত্ব বারো শতাংশ ব্রাহ্মণ এবং ছেত্রী ষোলো শতাংশ। এরা মিলেমিশে বর্ণ ব্যবস্থাটাকে টিকিয়ে রাখছে এবং গোটা নেপালকে লুটে পুটে খাচ্ছে। GEN-Z ছাত্র যুবারা দাবি করছে যে ব্রাহ্মণ এবং ছেত্রীরা মিলেমিশে দেশটাকে বরবাদ করে ছাড়ছে। GEN-Z প্রতিবাদীরা দেশ থেকেই জাতপাত নিকেশ করার জন্যে দীর্ঘদিন সরব ছিল। বিভিন্ন এজেন্সি তাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে ছাত্র যুবদের হয়রানি করেছে এই ব্রাহ্মণবাদী সরকার। আর সেই জন্যেই এই গণ অভ্যুত্থানে জাতিবাদীরা হয়েছে প্রথম টার্গেট।
শ্রীলঙ্কা দেখিয়েছিল পথ, সেই পথ ধরে বাংলাদেশের ছাত্র যুবরা দখল করে নিয়েছিল প্রধানমন্ত্রীর বাসভবন। একইভাবে নেপালের ছাত্র যুবরা দখল করে নিল পার্লামেন্ট। পার্লামেন্টকে পুড়িয়ে দিল তারা, পুড়িয়ে দিল রাষ্ট্রপতি ভবন, পুড়িয়ে দিল মনুবাদী মিডিয়াদের অফিস।
त्यहाँबाट इभ्याकुएट गर्नु पर्यो नि फेरि मान्छेहरूलाई।
I hope I hope evacuate गर्यो।
छैन होला मान्छे अब कहीँ छ यति मान्छे त्यहाँबाट।
হাতের কাছে যা পেয়েছে লুটপাট করে নিয়েছে জনগণ। প্রধানমন্ত্রীর চেয়ার নিয়ে মজা করেছে রাজপথে দাঁড়িয়ে। মোট কথা, নেপালের অবস্থা এখন ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। হিংসার আগুনে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে নেপাল। সব থেকে বড় ঘটনা ঘটেছে তখন যখন বিদ্রোহীরা পূর্ব প্রধানমন্ত্রী ঝালানাথ কানালের ডাল্লুস্থিত বাড়িতে আগুন লাগিয়ে দেয়। এই আগুনে পূর্ব প্রধানমন্ত্রীর স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকর ভয়ঙ্করভাবে পুড়ে যান। তাকে কীর্তিপুর হাসপাতালে ভর্তি করলেই সেখানে তিনি মারা যান। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করার কিছু আগেই তার বালকোট বাসভবনে আগুন লাগিয়ে দেয় বিদ্রোহীরা। এমনকি মাওবাদী অভ্যুত্থানের নেতা পুষ্পকমল দাহাল প্রচণ্ড, সঞ্চার মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং, পূর্ব স্বরাষ্ট্রমন্ত্রী রমেশ লেখকের ঘরও জ্বালিয়ে দেয় বিদ্রোহীরা। মন্ত্রীদের প্রতি ছাত্র যুবাদের আক্রোশ এমন পর্যায়ে চলে যায় যে নেপালের অর্থমন্ত্রী বিষ্ণু প্যাডেলকে রাস্তার উপরে পেটাতে পেটাতে নিয়ে যায়। চার ঘন্টা আগে যিনি ছিলেন নেপালের অর্থমন্ত্রী, চার ঘন্টা আগেও যিনি দেশের সাধারণ মানুষের কথা ছেড়ে দিয়ে পুঁজিপতিদের নিয়ে দেশকে লুটের ফন্দি আঁটছিল, এখন বিদ্রোহীরা তাকে লাথি মেরে ফেলে দিয়ে রাস্তার ধারে বসিয়ে শিখিয়ে দিয়েছে এদেশটি মানুষের দেশ, এদেশ লুটেরাদের দেশ নয়। তাই তারা আওয়াজ তুলছেন, কেপি চোর, গদ্দি চোর। সোশ্যাল মিডিয়াতে মুহূর্তে ভাইরাল হয়ে যায় এই সব ভিডিও। পুলিশ পরিস্থিতিকে সামাল দিতে আসলে বিদ্রোহীরা তাদেরকেও তাড়া করে, পালিয়ে যেতে বাধ্য হয় তারা। নেপালের সিংহদরবার মন্ত্রীদের নিবাস, সেখান থেকে মন্ত্রীদের উদ্ধার করার জন্যে নেপাল সেনাদের বিশেষ অপারেশন শুরু করতে হয়। সেনাবাহিনী বিশেষ হেলিকপ্টার করে মন্ত্রীদের নিয়ে আকাশপথে উড়ে যায়। তারা কোথায় গিয়েছে অথবা কোন দেশে তাদের রাখা হয়েছে এখনো কোনো খবর পাওয়া যায়নি।
নেপালে এখন কোনো সরকার নেই, সেনাবাহিনী বন্দুক গুটিয়ে বসে গেছে। কিন্তু মানুষ এইটুকুন মনে করছে যে এই নেতারা ভ্রষ্টাচারী, জাতিবাদী, ব্রাহ্মণবাদী, এরা ছাত্র যুবদের মাথায় বুকে গুলি করে মেরেছে। তাই বর্তমান এবং পূর্বমন্ত্রী বা নেতাদের যেখানে যেখানে দেখা হচ্ছে সেখানে দৌড় করিয়ে পেটাতে শুরু করেছে জনগণ, তাদের ঘর পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। বিদ্রোহীরা নেপালি কংগ্রেসের সেক্রেটারি বিশ্বপ্রকাশ শর্মার বাড়ি জ্বালিয়ে দিয়েছেন। এর আগে কাঠমান্ডু কংগ্রেসের মহাসচিব গগন কুমার থাপা এবং পূর্ব উপরাষ্ট্রপতি বিমলেন্দু নিধির ঘরে আগুন লাগিয়ে দিয়েছে বিদ্রোহীরা। আপনাদের আবার জানিয়ে দিচ্ছি, এই আন্দোলনকারীরা কোনো রাজনৈতিক দলের নয়, না এদের কোনো নেতৃত্ব আছে। আঠারো থেকে আঠাশ বছরের জেন জিরা দেশের ভ্রষ্টাচারী প্রধানমন্ত্রী মন্ত্রীদের এইভাবে দমন করতে পারে, এইভাবে দেশ ছাড়া করতে পারে, এইভাবে খুঁজে খুঁজে রাস্তায় দৌড় করিয়ে পেটাতে পারে। এটা ভাবিকালের আন্দোলনের একটি নতুন দিক। যে স্বরাষ্ট্রমন্ত্রী ছাত্র যুবক যুবতীদের বিরুদ্ধে এজেন্সি লাগিয়ে যান জেরবার করে দিত, আজ তাকে বাঁচানোর জন্য কেউ নেই। এজেন্সিরা গর্তের মধ্যে ঢুকে হাত পা গুটিয়ে বসে থাকতে বাধ্য হচ্ছে। বিদ্রোহীরা সমস্ত টিভি চ্যানেল এবং কান্তিপুর খবরের কাগজের অফিসে আগুন জ্বালিয়ে দিয়েছে। দাউ দাউ করে জ্বলছে সমস্ত মনুবাদী খবরের কাগজের দপ্তর। নেপাল এয়ারলাইন্সের সব বিমান উড়ান বাতিল করে দিয়েছে বিদ্রোহীরা। গাড়িগুলোকে চেক করে দেখা হচ্ছে যে সেই গাড়ির মধ্যে ব্রাহ্মণবাদী নেতৃত্বরা আছে কিনা। এখনো পর্যন্ত বোঝার উপায় নেই এই আক্রোশের ঢেউ কোথায় গিয়ে শেষ হবে। তবে আমরা আশাবাদী যে যারা দুর্নীতিগ্রস্ত ব্রাহ্মণবাদীদের উদ্ধত মাথা গুঁড়িয়ে দিয়েছে, ভয়ঙ্কর বিষধর সাপদের ফনা জাপটে ধরে তাদের বিষ দাঁত ভেঙে দিতে পেরেছে, তারা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে মিলেমিশে কল্যাণকারী রাষ্ট্র গঠনও করতে পারে। এটাই ভাবিকালের পথ। প্রাণ গেল ভবিষ্য নির্মাণে পথ দেখাচ্ছে জেন জি ক্রান্তিকারী আন্দোলন।